তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ আমি খেলতে হচ্ছে Rina of darkness গেম সম্বন্ধে বলে রাখি। গেম সম্বন্ধে বলার আগে কি বলবো, এখানে দেখো চার চারটে এনিমে, মানে চার চারটা শত্রু। আর এখন আমাকে এই চার চারটা শত্রুর হাত থেকে বেঁচে আমাকে আটটা কাগজ পাইয়ে দিতে হবে। তো তোমরা তো বুঝতেই পারছো গেমটা কীরকম টাফ হবে।
তার মধ্যে আবার একটা এনিমি আবার দুর্বল আছে, তা হচ্ছে গিয়ে সিলেন্ড্রিনা, যে কিনা খালি একটু দেখিয়ে ভয় দেখাতে পারে। আর শক্তিশালী এনিমি হচ্ছে গিয়ে জ্ঞানপা। দেখো তার হাতে একটা কত বড় বন্দুক, মানে কি এখন তো পুরো বিপদের উপরে বিপদ। আবার দেখো জ্ঞানপা যে একটা কালা চশমা পরছে। তো এবার কিছু করার নাই, তো চলো বেশি কথা না বলে চলো গেমটা স্টার্ট করে নেওয়া যাক। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ সাইডে মাঝখানে আছে মনে হয়, হ্যাঁ নর্মালি সেট করেছি ডিফিকাল্টি ওটা, এটা নর্মালি সেট করা থাকবে। চলো এবার বেশি কথা না বলে গেমটা স্টার্ট করে নেওয়া যাক। আর তাছাড়া আটটা ফাইল খুঁজতে হবে, বেশি ব্যাপার না। তো চলো একটু ওয়েট করি। আর এখন আমার ডে ওয়ান শুরু হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করি। আর এদিকে ডে ওয়ান শুরু হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে এখন আমার ঘুমটা ভাঙছে, মানে তো বুঝতেই পারছো চারজন মিলে এবার পিছনে লেগে গেছে। জ্ঞানী, জ্ঞানপা, সিলেন্ড্রিনা, আবার ওই যে ওই যে কি যেন ওই যে মাকড়সাটা, মানে ওই যে অ্যাঞ্জেলিনা। তো এখন আমি এখানে ফার্স্টে একটা কাগজ পেয়ে গিয়েছি, যাক ভালোই হয়েছে। আমার কাগজগুলো খুব দরকার, মানে আমার ষাটটা কাগজ খুঁজতে হবে, আর একটা তো আমার খোঁজার দরকারই পড়লো না। এদিকে তো কিছু আছে, আর যদি আর দু চারটা কাগজ থাকলে ভালোই হতো।
আর আমি জানি ওইখানে চারটা কাগজ দিবে পাই গেছি, যে ভাঁজটা দিয়ে আমি একটা প্ল্যান করতে পারি, সাউন্ড প্ল্যানিং।
না। আর তাছাড়া একটা ভাঁজ
আর একটা আমি দরজাটা খুলে দিয়েছি, আর এই দরজাটার মধ্যে আমার মনে হয় একটা কাজ আছে।
খুলে
আর এদিকে দেখো কি ময়লা জায়গা।
এই এক মিনিট, এটা কি ড্রেনের নিচে? এক ভাই কই না, একদম বিচ্ছিরি জায়গা।
দেখি তো এখন চল আমরা এদিকে যাই আর সব জায়গায় এক্সপ্লোর করি। এখানে আমার আটটা ফল লাইট খুঁজে লাগবো, তার মধ্যে আবার ড্রেনের নিচে, কিছু করার নেই, আমাদেরকে এখানেই মিশন পাঠাইছি, মিশন কমপ্লিট করা লাগবো, তা না হলে আমাদেরকে আমাদেরকে মেরে ফেলতে পারে। দেখি এখানে কিছু আছে, এখানে তো কিছু নেই। আর
এদিকে একটা সিলেন্ড্রিনা আছে, সিলেন্ড্রিনা, হ্যাঁ এই তো ফার্স্ট এনিমি হয়তো দেখা হয়েই গেল। ব্যাপার না, আস্তে আমরা এখন বাকি তিন এনিমির সাথেও দেখা করবো। আর তার আগে আমি এই ভাসটা সম্বন্ধে একটা বলে রাখি, ভাসটাতে তুমি সাউন্ড করতে পারবা। আর এদিকে
এদিকে কিছু আছে, ফাইল ফাইল আছে, ফাইল ফাইল না, ফাইল নাই, ফাইল না, আমার পেপার লাগবো। আর এখানে আমার হাতে একটা ভাস আছে, ভাসটা আমার কি কাজে?
ও ভাসটা দিতে সাউন্ড করা লাগবো, কি কাজে কইতাছি আমি জানি না। আরে কি অ্যাঞ্জেলিনা আমার পিছনে পড়ে আছে? আরে না ভয় পাইও না, এই যে এটা যখন লাইট অফ করবো না তখন ও শুধু শুধু একটা চিৎকার মারবো,
মানে অনেকে এটাকে দেখে ভয় মনে করবো কেউ আসতেছে, কিন্তু আসলে না, এটা যখন লাইটটা অফ
হইব তখন এর একটা চিৎকার মারে। চলো আর একটা কাজ করি, বাসের কাজটা তোমাদের দেখিয়ে দিই। তিনটা চারটা চারটা সাউন্ড করলাম। আর এখন দেখি ওরা কি করে। এদের তো মনে হয় আমি আওয়াজ শুনতে পাচ্ছি। এখানে দেখি কে ফার্স্ট হয়, জ্ঞানী জ্ঞানপা নাকি ওই মাকড়সাটা? জ্ঞানী জ্ঞানপা মাকড়সা তাড়াতাড়ি আসো, রেস চলতেছে রেস। এ কি মাকড়সা ফার্স্ট, ঠিক আছে এবার সেকেন্ড প্রাইজ কে নিব? এ কি না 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 এখন মাকড়সা আবার কিন্তু এদিক দিয়ে আসার সময় দেখ লাই দেখ লাই কি দেখ লাইছে।
তে দাওসকে তো ওরা দিক চালাচ্ছে ভালো না, তা দূরে এটা কি বুঝামো, এটা একটা একটা মাকড়সা আর একটা জ্ঞানী আর একটা জ্ঞান পাতা বুঝতেছে। সেই কবে থেকে আমার পিছনে লাইক রয়েছে। হ্যাঁ দেখি তো, ওই যে জ্ঞানী জ্ঞান পাতাইতেছে, যাও গিয়ে কয়েকটা সাউন্ড করা, দুইশোটা সাউন্ড কেরাও। এই দাদা দাদা দাদা, এই তো ঠিক আছে ঠিক আছে। এবার আমি কোনো কোনো কিছু না বুঝে শুধু একটা দৌড় মারবো, কাউরে চিনি না কাউরে বুঝি না, দেখো একটা দৌড় মারি। আর এখানে জ্ঞান পাকাইতেছে, ক্ষুধা লাগছে, ঠিক আছে জ্ঞান ক্ষুধা লাগলে যাও কিচেন থেকে খায় লাও। আর এখানে খাওয়ার মতো তেমন কিছুই নাই। আর এখানে একটা এখানে কি জানি একটা আয়া পড়ছে, আর আয়া কি জানি করছে, এ কি যেন একটা ভয় দেখায় গেছে, কিন্তু আমরা এসব ভয় পাই না। এখানে আমি আরেকটা কাগজও পেয়ে গিয়েছি, এখানে আর কিছু থাকবে, প্রত্যেকটা ঘরে একটা না কাগজ পাওয়া যায়, কাগজ না পেলেও এটা এটা পাওয়াই যায়। আবার জ্ঞান পা দেখতে লাগছে, জ্ঞান পাতা আবার বন্দুক আছে না, আমি আর রিস্ক নিতে পারতাম না, দৌড় দে দৌড় দে দৌড় দে। এ আহা দেখতে লাগছে, আহা আরে আহা আমার পিছনে লাগে থাকলে কি চলবো? এই ঘরটা আমি চেক করতেছি না, এই আহারা লেগে আহা যখন আহা করে না তখন যা অবস্থা, মানে তুমি এদিকে দৌড় দিতে পারবে না, এদিকে দৌড় দিতে পারবে না, যে দৌড় দিতে যাও না তুমি নিশ্চিত থাকতে পারবে না যে কোন দিকে দৌড় দেবে, ডান দিক না বাম দিক। আর এখন আহা মনে হচ্ছে পিছু ছেড়ে দিয়েছে। আর এখানে একটা প্লাঙ্কের অংশ দেখতে পাচ্ছি, আর এদিকে কে জানি ডেকে নিয়েছে। আর সবাই, হ্যাঁ সবাই দেখতে থাও। আরে এদিকে সিলেন্ড্রিনা না জ্ঞানী, জ্ঞান পা সিলেন্ড্রিনা সবাই মিলে এখন পিছনে লাইক করছে। জ্ঞান পাতা জ্ঞান পাতা আর স্পেশাল, এর হাতে বন্দুক আছে। তাড়াতাড়ি করে দরজাটা খুললা, এদিকে আবার বালিশ আছে, এদিকে কেউ আইতাছস? আমরা তো আওয়া যাওয়ার একটা সাউন্ড শুনতেছি, এদিকে একটা পেপার পাইয়া গেছি। চলো এই যে জ্ঞানীর লেগা, ও জ্ঞানী রে, না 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 জ্ঞানী মায়া দেব। মু ওদিকে গেলাম একটা জিনিস দেখার লেগে, আর এদিকে একটা জেলখানা টাইপের একটা জিনিস দেখতেছি। আর এদিকে কি করতে, এদিকে দেখি তো কিছু আছে কি না। আরে আবার জ্ঞান পা দেখে আছে কোন দিকে, শেষ শেষ রে জ্ঞান পা তুই গুলি করে মারালা দূর থেকে। না জ্ঞানী মারছে, যা এবার আমি শেষ পুরা। এদিক থেকে জ্ঞানী আর এদিক থেকে জ্ঞান পা, তো শেষ হইব আমরা তো কি হইব ব্যাপার না। একটা দিন গিয়েছে তো কি হয়েছে, আমি একটা দিনে তিনটা পেপার কালেক্ট করে ফেলছি। আর আমার ওদিকে গিয়ে চেক করতে হইব ওদিকে কি আছে। আর তাছাড়া আমাদের যে পুরাতন বুদ্ধিটা আছে ওটাকে আমরা কাজে লাগাবো। এই বুদ্ধিটা কাজে লাগিয়ে আমরা আবারও জ্ঞানী জ্ঞানপাকে কিছু করার জন্য ওয়েট করাতে পারি, বা আমরা দৌড় দিতেও পারি। আমাদেরকে এখানে কয়েকটা রুম আমি মিস করে গিয়েছি এই জ্ঞানী জ্ঞানপাটার জন্য, আমাকে এখন ওগুলো চেক করতে হবে। তো চলো ভাঁজটা নিয়ে নিয়েই, আর এখানে একটা দুইটা তিনটা, তিনটাই সাউন্ড করে দিলাম। জ্ঞানী জ্ঞানপা যদি এটা শুনতে পায় না, শুনলো না এটা আসবো না। আমি তো জানি ওরা একটা সাউন্ড করলে সঙ্গে সঙ্গেই শুনে ফেলে। এই জ্ঞানী জ্ঞানপা যাও ভিতরে গিয়ে দেখো কিসব জানি ওখানে মেলা আয়োজন করা হয়েছে। ও জ্ঞানী জ্ঞানপা মেলা আয়োজন করা হয়েছে, তাড়াতাড়ি এখানে ঢুকো না, একজন তো অন্তত পক্ষে আইও। মেলা মেলার মধ্যে ইয়ে কি যেন খালি হাতে না থাকলে কি চলে? তো একটু আমরা ওয়েট করি দেখি জ্ঞানী জ্ঞানপা আসে কি না। এই জ্ঞানী জ্ঞানপা কই আসোস? জ্ঞানী জ্ঞানপা তো ওই যে জ্ঞানী আয় পড়ছে, জ্ঞানী পা ফার্স্ট। গতবার অ্যাঞ্জেলিনা ফার্স্ট হয়েছি, ওই যে মাকড়সাটা, এবার জ্ঞানী ফার্স্ট। একে জ্ঞানপা, জ্ঞানপা সেকেন্ড। আরে গতবার এই অ্যাঞ্জেলিনা যাও না, ঠিক আছে ঠিক আছে, তিন হাজার গেছে গা। এবার তাতে একটা দৌড় দিব, আর কারো বুঝি না কারো না। হ্যাঁ I hungry.
আরে কি এত এত খাসকে, মানে এই এত খাওয়া কি কম পড়ে নাকি? জ্ঞান পার জ্ঞান পা দেখে I হাংরিও, আবার I হাংরিও। এরা আবার ভাঁজ দিয়ে ফুটবলও খেলতে পারে। আবার বাস দিয়ে ফুটবল জানি কিভাবে খেলে এরা একে অপরে, তিনটা একে অপরে লাথা লাথি কইরা পরে এরা বাস দিয়ে ফুটবল খেলে। দেখি এদিকে কিছু আছে না, এদিকে তেমন কিছুই নাই, এদিকেও কিছু নাই। আবার জ্ঞান পা গানও গাইতেছে, আ উ ইয়া হা, কি গান গাইতেছে আমি নিজে বুঝলাম না, মানে হা উ আ কি কইতেছে না কইতেছে। আমরা আমরা আমাদের কাজ করে যাই। আমরা কতগুলো রুমই জ্ঞান পড়া লেখা খুঁজতে পারি নাই, এবার আমাদেরকে সেগুলোই খুঁজতে হইব। আরে কে জানি দেখা লাইছে না, এত দেখে জানি ও বুঝছি এই মাকড়সাটা দেখা লাইছে। এই রুমে তাতে করে চেক করতে পারি দেখি কিনা। না না আয়ো না আয়ো না, আপাতত আয়ো না। এই এদিকে কোনো কাগজ টাগজ আছে কিনা? না, এদিকে কোনো কাগজ নাই। এই আমার কত দরকারি কাগজ আছে ওগুলো আমার নিতে হইব। একটা কাজ করে উপরে গিয়ে আমি ক্রোবারটা নিয়ে নেই। এই গেমে আমার অবশ্য টাস্ক অনুযায়ী করা লাগে, যেমন ক্রোবার নিয়ে আমার কাজ করা লাগে কিছু। কিরে জ্ঞানী জ্ঞান পা আশেপাশে আসুস নাকি? আর এদিকে ক্রোবার, হ্যাঁ ক্রোবার ঠিক আছে। আর এদিকে কি কোনো কাগজ? না, এদিকে কোনো কাগজ নেই, এদিকেও কোনো কাগজ নেই। আর এদিকে কোনো একটা ভেল্ট লাগবো। আর এই ক্রোবার দিয়ে আমাদেরকে এখন দরজা ভাঙতে হবে, দরজা না দরজা প্ল্যাঙ্ক ভাঙতে হবে। আর আমার পিছনে আবার ইয়া কিন্তু ওই যে মাকড়সা না থাকলেই হয়েছে। ওই মাকড়সা তোর প্রবলেমটা কি? আমি সুন্দর মতো গেম স্কিপ করবো, তুই না এটা সব আমার ডিস্টার্ব করার লেগিয়া এত সোজা না রে। কই এদিকে আবার আইসি কি রে জ্ঞান পা কি সব কিছু আইসু করার সঙ্গে সঙ্গে আমার মারা দিচ্ছে। যা আমার আরেকটা দিন নষ্ট হয়ে গেল। না তো কষ্ট করে আর একটা দুইটা দিন আমি ইয়ে করছে, দুইটা দিন নষ্ট করে দিছে এই জ্ঞান পার একটা ওই বন্দুকের লেগে। এই সব থেকে বেশি জ্ঞান পা কাছে মনে লাগে না, জ্ঞানীও মারতে পারে না তো বেশি, ওই অ্যাঞ্জেলিনও মারতে পারে না। আর গতবার আমি জ্ঞান পাড় লেগে মরছিলাম, দেখছি তো কি করছে। ওই জ্ঞান পাড়া যদি নাই তাহলে ওই জ্ঞানীটা সুজার মতো ঘুরে লাইলাম। হয় বালাই কাম করছে সবটি একবার কি কাম কি করছে, ভাসটা লুকায় লাইছে। ল এখন আমার এখন আমাকে কোনো প্রকার সাউন্ড ছাড়া এই গেমটা স্কেপ করতে হইব। আর আমাকে আমি এখন একটা জায়গায় চেক করতে হইব, যে সামনের জায়গাগুলো, এই জায়গাটা তো আমি বারবার চেক করে নিছি। ও রে জ্ঞান পা আবার দেখ কালাই, এ একা আমি জ্ঞান পা লোকে খেলতেছি, আবার এন্দা কেন দেখ কালাইছে। ওই যে মাকড়টা দেখছে, আরে মাকড়সা আমার পিছনে, এখন একটা জ্ঞান পার লোকে বেশি বিপদে, আবার দেখ কালাইছে মাকড়সা। আরে এদিকে দেখি, এদিকে কিছু আছে কিনা। এদিকে তো আবার লক করা, এদিকে তো লক করা, এদিকে কি যাবো কিনা বুঝতেছি না। আবার পিছনে আবার এদিকে জ্ঞান পাকা কোথায় আছে, আবার জ্ঞান পাপার আইসু করো না, আপাতত আইসু করো না, আইসু করে নাই। আর এদিকে ক্রোবার আছে, তাড়াতাড়ি করে এদিক দিয়ে যাই গিয়ে ক্রোবারে কাটা করি। আর জ্ঞান পাতা জানাই কে দেখলে সঙ্গে সঙ্গে আইসু আহা করে লাই। আর এদিকে একটা রুম আছে, এই রুমটা অবশ্য শেষে কাজে লাগাবো। দেখি এদিকে, এদিকে তো এদিকে তো লক করা, ক্রোবারটাই পাইছি, এটাই অনেক কিছু, ক্রোবারটাই আমার কাজের। আর যে আর জ্ঞান পাওয়া কোনো কাজের না, জ্ঞান পাওয়া কাজের কি, জ্ঞান পাওয়া পুরোই অকাজের। এদিকে আবার কত চেয়ার টেবিল কি দেখতেছি, আর আবার লাইটও জ্বালাই দিছে। এই রুমে কি আমাকে বাধ্য করে যাওয়াই লাগবো? এই রুমে আমার এখন আপাতত কোনো কাজ নাই, কাজের সময় আমি কাজ করলাম ওই রুমটাতে। চলো আমরা আবার ঘুরে ফিরে আবার একই জায়গায় চলে আসলাম। আর এখানে আমার হেলথ একটু কম মনে হইতাছে। হ্যাঁ আমার হেলথ একটু কম, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমার মনে হয় না দেখতে না দেখতে পাচ্ছ। আবার জ্ঞান পা আমার পিছনে না থাকলে এসে জ্ঞান পা আবার আইসিউ আহা করি না, আপাতত কোনো আইসিউ আহা না। তাতে করে হচ্ছে প্ল্যাঙ্কগুলা ভাঙ্গালাই পড়ে, যাক প্ল্যাঙ্কগুলা তো ভাঙ্গালাইছে। আবার আইসিউ আহা তো নাই, কিন্তু আ করে চিৎকার মারছে। কি রে গেট, কি রে তোরা কি কেউ মারছে নাকি যে আ করে চিৎকার মারছে? কি রে তাড়াতাড়ি করে প্ল্যাঙ্কটা ভেঙে একটা দৌড় দেই। আর এদিকে গিয়ে কোবার ফালাই দিছি, জ্ঞান বানাইলে বুঝে জ্ঞান বানা ওই যে অ্যাঞ্জেলিনা এদিকে গিয়ে একটু থামবো, ইয়া প্ল্যাঙ্কটা ফালাই দেওয়ার লেগিয়া, প্ল্যাঙ্ক না মানে আর কি ইয়া ক্রোবারটা। আমি একটা কাজ করে আপাতত একটু পরে যাই, ওই যে আমি আর সাউন্ড শুনতে পাচ্ছি কোন দিকে জানি হাঁটতেছে। আর সামনে আবার কি একটা ময়লা স্তূপ, এই ময়লা স্তূপের ভিতরে কিছু আছে মনে তো হয় কিছু নেই। আর এই জায়গাটা আমার খোঁজা শেষ, এই যে এদিকে তো আমি খুঁজেই নিয়েছি। আবার এই আমার বয়স এই জ্ঞান পার লেগিয়া আর ইয়ার লেগিয়া ওই যে মাকড়সাটার লেগিয়া, মানে যার নাম হয়েছে কি যে অ্যাঞ্জেলিনা। এদিকে কিছু আছে ভাই, রিস্ক নিতাম দরকার নাই। আরে রিস্ক না নিয়ে সিলেন্ডিনা রিস্ক নেওয়া দিছে। যে এদিকে কিছু আছে জ্ঞান পা থাইকো না আপাতত, আপাতত থাইকো না জ্ঞান পা, একটু পরে থাইকো। এ যখন আমার এ চেক করা শেষ হবো তখন থাইকো। আহা হা হা, এ যাক মাকড়সাটা ওইদিকে, হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে দেখো কত সুন্দর সুন্দর দৃশ্য আছে, যাও ওইদিকে গিয়ে দেখা করবো। তাড়াতাড়ি করে আমি এখান থেকে জিনিস নিয়ে আসি। এখানে যদি কাগজ থাকে কাগজও নিতে হইব, যা পাবো তাই নিয়ে আইতে হইব। আর ওইদিকে জ্ঞানীর লেগে আমি চেক করতে পারলাম না। এদিকে একটা টুল দেখতে পাইতেছি, এদিকে একটা ভেল্ট পাইয়া গেছি। আর বা আর তো মনে হয় কিছু দিব না, কারণ একটা জিনিসের বেশি দেয়ও না এই গেমগুলাতে একটা রুমের ভিতরে। আর এদিকে এদিকে কোনো কাগজ, এদিকে কাগজ নেই, এদিকে কোনো কাগজ না, একটা বেশি জিনিস দেয় না তো দিছেই না। আর ওই যে ওই জ্ঞানীর লেগে ওই প্ল্যাঙ্কের দরজাটা খুঁজতে পারতেছি না, দেখি একটু ট্রাই কইরা। যে আবার যদি জ্ঞানী যদি আবার দেখে না লাগিয়েছে, ও জ্ঞানী জ্ঞানী হ্যাঁ কিরে ওই ক্রোবার পাহারা দেস নাকি? কিরে জ্ঞানী তুই কি ক্রোবার পাহারা দেস? না আমি রিস্ক নিতাম ভাই, দরকার নাই। জ্ঞানী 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 দেখো না দেখো না দেখো না, বুঝেছো? এখন দেখা দেখি করা কিন্তু খুবই খারাপ দিন, বুঝেছো? এখানে একটা পেপার পাইয়া গেছি। জ্ঞানী কি গেছে এখান থেকে? আমি আপাতত তাড়াতাড়ি করে এদিক দিয়ে ক্রাউচ মাউচ করে কোনো মতে গেছি, ক্রাউচ তো করি নাই। আবার জ্ঞানী তো বুঝাই যা ক্রোবারটাও পাহারা দিতেছে জ্ঞানী। হ্যাঁ জ্ঞানী যা ওখানে ক্রোবারটাকে গিয়ে ইচ্ছা মতো পাহারা দাও। দেখো এক বছরে যদি কেউ আসে, এক বছরে যদি না আসলে এক মাস এক সপ্তাহতে যদি কেউ আসে। তাছাড়া আজকে তৃতীয় দিন চলতেছে। এই জ্ঞান পাবা কি পিছনে আসে নাকি না? আর জ্ঞানীরে তো আমি দেখে এসি মাত্র।
আর মাত্র আমার চারটা পেপার লাগে। আর এদিকে বেল্ট লাগিয়ে দিলাম, এদিকে একটা পেপার পেয়ে গেছি। আর সামনে আরেকটা দরজায় দেখি, ও যদি পেপার না পাই। আরে কি হইছে? ও আমার লাইট নিভে আছে। আচ্ছা আবার দেখলে একবার চিৎকার মারে, আর লাইট যদি নিভা যায় হালকায়, যেরকম হালকা নিভা যায় না, চারিদিকটা ডার্ক হয়ে যায় তখন আসে। অনেকে অনেকে আবার মনে করে কি হালকাটা সময় যখন আসে তখন সবাই ভাবে যে আমার পিছনে আছে। আপাতত আমি সামনে একটা প্ল্যাঙ্ক পেয়ে গিয়েছি, প্ল্যাঙ্ক আমার কাজে। দাঁড়াও, তার আগে একটা জিনিস তোমাদের শিখিয়ে রাখি। যখন তোমার মনে করো জ্ঞানী জ্ঞান পাবা অ্যাঞ্জেলিনা তোমার সাথে আসবো না, তখন তুমি এই যে দরজাটা খুলবা, খোলার সঙ্গে সঙ্গে এদিকে কিছু করবা তো নাই, সোজা এই যে দেখছো না মইটা, মইটার উপর এভাবে এভাবে করে লাফ দিবা, এভাবে এভাবে লাফ করবা। আর যদি বেশি উপরে ওঠা লাগে তাহলে এভাবে ক্রাউচ করে এভাবে এভাবে জাম্প দেওয়া লাগবো। এটা হচ্ছে কি একটা সিক্রেট পয়েন্ট, যেটা অনেকে দেখায় না। আর তাছাড়া এখানে একটা ক্রস দেওয়া আছে, এখানে কি কোনো ইয়ে চিহ্ন টিহ্ন নাকি? এদিকে দেখি একটা, এদিকে মইটার উপরে তোমাদের শিখিয়ে দিলাম জাম্পে জাম্প করতে করতে পরে যাওয়া যায়, আর ক্রাউচ করে যেতে পারবা। আর আমার হাতে একটা প্ল্যাঙ্ক আছে। কি রে আমার জ্ঞান পা এখন কি ভিতরে আছিস নাকি? জ্ঞান পা ভিতরে থাকো না, না ওদিকে আমাকে আরে মাকড়সা আয় পড়ছে, আয় পড়ছে কি দেখ লাগছে। এই মাকড়সাটা তো আর সমস্যা কি? আমি এন্দা ইয়া করতেছি গেমটাকে সুন্দর মতো। আবার আইসিউ তাড়াতাড়ি করে দৌড় দিয়ে এন থেকে যাই তুইব, এ নাইলে এই মাকড়সার আইসিউ মিললা মারা লাগবো। মাকড়সা তো একা কম না, আবার আইসিউ রে ডাক্কা লাগছে না, দুইজনে মিলে যদি না যেত তাহলে যে কি করবো। দেখি এদিকে, এদিকে রাস্তা আছে মনে হয়, হ্যাঁ আবার মনে হয় আমার পিছনে দুজন লাগিয়ে আছে, ওই যে আইসিউ আর জ্ঞানপা, আইসিউ আর ইয়া। আমার কাছে দেখলে আরে জ্ঞানী জ্ঞানী না যা ভাইসা গেছি, পুরা দমে ভাইসা গেছি এখন। তাড়াতাড়ি করে এখান থেকে পেপারটা নিয়ে আপাতত একটু লুকায় থাকি যে জ্ঞানী যদি না মাইরে দিল। আবার প্ল্যানটা কই রাখছি, আমার আবারও ওখানে যাওয়া লাগবো। ধরো তাহলে আমরা আবারও ওখানে যাই, আর তার আগে আমি রিসপন হয়ে নেই। আর জ্ঞানী দেখলে কি কামলা করলো। আরে জ্ঞানী জ্ঞান পারিয়ার হাতে থাকতে থাকতে জ্ঞানীও শুরু করে দিছে, চা লাগাছে জ্ঞানী। তাহলে আবার আমরা ক্রাউচ করে ক্রাউচ থেকে উঠে পড়লাম। আর জ্ঞানী তো আমার পিছনে আসেই, জ্ঞানী তার পিছনে নাই, কিন্তু আমার ভাঁজটাও নাই যেটা দিয়ে আমি সাউন্ড করলাম হয়। আর এদিকে পানির তো অবস্থা বুঝতে পারতেছো। আর আমার ওখানে তো আমার প্ল্যানটা থাকে অনেক সময় আবার এই এই প্ল্যানটা বা জিনিসটা হাতে নিয়ে যদি মরি না তাহলে ওরা থাকেও না। আবার কেন আমার পিছনে লাগিয়ে রয়েছে জ্ঞান পা না, জ্ঞান আবার জ্ঞানী জ্ঞানী মনে হয় আর ইয়া আমার পিছনে না সামনে। আরে জ্ঞানী রে, আমার পিছনে জ্ঞানী না সামনে ছিল, আর মাকড়সা আমার পিছনে, মানে ওই যে অ্যাঞ্জেলিনা। আর জ্ঞান পা আপাতত এখন না, আগে মাকড়সা আর জ্ঞানীরা আগে ছুড়ালেই পরে। আর জ্ঞানী আর মাকড়সা এই যে ইয়া করবে আমার লাগে কথা কথা দেখছে জ্ঞানীটা কি করলো। আর আরেকটু জন্য মানে ওয়েট করতো না মাইরা লিখতো, আমি তো বাচ্চা আমার লাভ হইছে না উল্টা। দিয়ে এদিকে আমার প্ল্যানটা চাই, ও ভাই প্ল্যানটা আমার বাচ্চা আছে। যাক আমি এখন গেমটা এসকেপ করবো ভাই, আমি আর কাউরে বুঝি না, এদিকে কাউরে চিনি না, তাড়াতাড়ি করে একটা দৌড় দিব। আর এই যে জ্ঞানী এখানে বুঝছি, এই যে ক্রোবারটা পাহারা দিতেছি তখন এর লগে সাক্ষাৎ হয়ে গেছে।
আর এখন দেখি তো, আরে জ্ঞান পা আবার জ্ঞান পাটা কোন লাস্ট দিন আইনা দিছে জ্ঞান পায়। হ্যাঁ জ্ঞান পা এখন, জ্ঞান পাটা এখন আইসিইউ, মানে কইছিলাম না যে এই দুটো হাত থেকে ছুটে পরে জ্ঞান পার লগে সাক্ষাৎ করবো, জ্ঞান পা সত্যি এখন সাক্ষাৎ করছে। আর উপরে আমি সিলান্ডিনা আছে কিনা আমার আমার মনে আছে উপরে সিলান্ডিনা আছে নাকি, ওই যে সিলান্ডিনা ছিল একটু আগে, সিলান্ডিনা এখন নেই। আর আমার এখন প্ল্যানটা এখন এই জ্ঞান পাড়ার লেগে আমার মনে হয় এসকেপ হইতো না। তাহলে চলো আমরা তাও একটু ট্রাই করে দেখি জ্ঞান পাটা আমার এসকেপ করতে দেয় কি না। আমার মাত্র দুইটাই মাত্র কাগজ লাগে, যেটা আমি একটা রুমে আসে আমি জানি ভালো করে। আবার জ্ঞান পা আইসু করে আমার মায়া দিছে। তা তাড়াতাড়ি করে এদিকে দেখি তো জ্ঞান পা এদিকে কি এসে আছে না, এদিকে একটা এদিকে মাকড়সাটা আছে আর কিছু নাই। আর জ্ঞান পাড়ার লেগে কথা আমি এসকেপ করতে পারলাম না। এদিকে প্ল্যাংটা আছে তো, হ্যাঁ প্ল্যাংটা আছে। তাড়াতাড়ি করে আমার পিছনে মনে হয় কেউ একজন লাগিয়ে আছে নাকি, না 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 আমার পিছনে কেউ নাই। আর আমি এখন গেমটা এসকেপ করবো। আমার কাছে আটটা কাগজ আগে আমার এক্সিট ডোরে যাওয়া লাগবো। আর এদিকে কিছু না, এদিকে একটা দরজা আছে, দরজা আমার কাজের না, আমার কাজের হচ্ছে গিয়ে উপরে যাওয়া। তো এবার উপরে যাওয়া লাগবো। আর আমরা উপরে না, এটা উপরে যাওয়ার রাস্তা না। আর এদিকে কিছু, এদিকেও কিছু নাই, আর এদিকে কিছু, এদিকেও কিছু নাই। আর উপরে যাওয়ার রাস্তাটাই আমাদের লাগবো। এই তো আমি আমার কাগজও পেয়ে গেছি, এটা হচ্ছে সাত নাম্বার কাগজ। আর এদিকে আমার প্ল্যাঙ্কের রাস্তা দিয়ে ইউজ করা লাগবো, এটা দিয়ে আমার আট নাম্বার কাগজও পেয়ে যাবো। এখন ভাই আরে আবার কেন দেখে আছে সিলেন্ড্রিনা, ও সিলেন্ড্রিনা হ্যাঁ তো সোজা না। তাড়াতাড়ি করে একটা প্ল্যাঙ্ক যে পাইছি এটা কি কাজে লাগাইলে আমাদের গেমটা এসকেপ হয়ে যাবো। আর প্ল্যাঙ্কটা কাজে লাগিয়ে দিলাম, মানে এসকেপ তো হইতো না, এখন আমার এক্সিট ডোরে গিয়ে আমার গেমটা এসকেপ করা লাগবো। তাই জ্ঞান পা থাইকো না। আর কি হয়েছে আমার গেম কি গ্লিচ হয়ে গেল নাকি? ও না ঠিক আছে। এখন আমাকে প্ল্যাঙ্ক দিয়ে আমাকে সুতা নেমে যেতে হবে। তো একটা কাজ করে আমি এভাবে গিয়ে একটা সুতা একটা দৌড় দিয়ে নেমে যাবো। চলো দৌড়টা নিয়ে নেমে যাওয়া যাক। আর তো আমি সাবধানে নেমে গিয়েছি, আর পড়ে গেলে অবশ্য কিছু হইলো না, তাও আমি একটু সাবধানতার সাথে নামলাম। এদিকে এই জ্ঞান পা আপাতত থাইকো না, এখন আমার লাস্ট সময় গেমটা এসকেপ করবো। এখন যদি থাও না তাহলে কিন্তু খুবই খারাপ হইব, বুঝছো? খুব খারাপ বলতে তোমার না আমারই খারাপ হইব। যে এদিকে জ্ঞান পাসো, আরে আবার কেন দিকে হয়েছে? আরে জ্ঞান পা আমার পিছনে রে, না না জ্ঞান পা শেষ মুহূর্তে না, শেষ মুহূর্তে মারামারি ঠিক না জ্ঞান পা, তাড়াতাড়ি করে আমাকে এখন এসকেপ করতে হইব। জ্ঞান পা আমার পিছনে আছে, যা গুলিটা করে নাই, গুলি করলেই আমি শেষ। আর তাছাড়া একটা দিন বলে রাখি, জ্ঞান পা দূর থেকে দেখলে আমাকে গুলি করতে পারে না। আর জ্ঞান পা তো এখন আমার পিছনে নাই। তো চলো এসকেপ করা যাক। Ready three two one game escape. আর তাড়াতাড়ি করে লাইলাম না জ্ঞান পাতা দেখে মারা লাই। আর সেই সাথে এখন দেই তো গেমটাও the end হয়ে গেছে। আর বলতেছে হ্যাঁ ভালো, তুমি তুমি ভালোভাবে গেমটা কন্টিনিউ করতে পেরেছো, কন্টিনিউ করতে পেরেছো, কন্টিনিউ মানে এন্ড করতে পেরেছো আর কি। আর এখন দেখি তো আর কি আর কিছু আছে না, আর কি কিছু থাকার কথাও না। হ্যাঁ আর কিছু নাই।
এখন আমার গেম প্লেটাও শেষ।
তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম গেম প্লে ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আর একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, এই গেমটা এসে গিয়ে জ্ঞানীর সবগুলো চ্যাপ্টার এবং সিলেন্ডিনার চ্যাপ্টারগুলোকে মিক্সড করে বানানো হয়েছে। তো দেখা হবে আগামী কোনো গেম প্লে ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.